গুরুতর অসুস্থ রয়েছেন বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 14ই জুন তিনি গুরুতর অসুস্থ অবস্থায় তাকে ইতিমধ্যে নিউ আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তারপরে তাকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছে, আর সেখানকার রিপোর্ট ইতিমধ্যেই সামনে এসেছে। কেমন রয়েছেন বিজেপি সাংসদ, দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
গুরুতর অসুস্থ বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিসের মতো গুরুতর রোগে আক্রান্ত তমলুকের বিজেপি সাংসদ। শারীরিক অবস্থাও অত্যন্ত সংকটজনক। গত 14ই জুন হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় দ্রুত তাকে নিউ আলিপুরের নামী বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এরপর শারীরিক অবনতি ঘটতে থাকলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে দিল্লি এইমসে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। আর এরপরই দিল্লি এইমসের প্রাথমিক রিপোর্টে জানানো হয় তার শারীরিক অবস্থা। চিকিৎসায় কতটা সাড়া দিলেন অভিজিৎ বাবু? দিল্লির এইমসে চিকিৎসাধীন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার শারীরিক পরিস্থিতি পর্যালোচনা করে আইসিইউতে রাখা হয়েছে তাকে। পাশাপাশি একটি দীর্ঘ চিকিৎসা প্রক্রিয়া চলবে, ফলে আগামী 2 থেকে 3 মাস তাকে হাসপাতালেই থাকতে হতে পারে বলেই জানাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
দুজন সঙ্গে যাচ্ছে, ওর ভাইপো আর পুরনো ড্রাইভার, বহুদিনের পুরনো ড্রাইভার, এই দুজন যাচ্ছে।
14 তারিখ থেকে হাসপাতালে ভর্তি।
14 তারিখ থেকে হসপিটালে ভর্তি।
কি পরিস্থিতি হলো যে কারণে?
না, কিছু পরিস্থিতি হয়নি, হঠাৎ করেই হয়েছে। আমরা একটা বন্ধুর বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, তারপরে ওটা হঠাৎ করে হয়েছে ব্যাপারটা।
উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে এয়ার অ্যাম্বুলেন্সে দিল্লি পৌঁছান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় দিল্লি এইমসে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আশঙ্কাজনক শারীরিক পরিস্থিতির যথাযথ চিকিৎসায় মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছে। নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে তার শারীরিক পরিস্থিতি পর্যালোচনা করা হয়। কী ধরনের চিকিৎসা প্রয়োজন তা বুঝতে তৎপর চিকিৎসকেরা। এরপর শুক্রবার অভিজিৎ বাবুর শারীরিক অবস্থার কথা জানানো হয়েছে এইমস কর্তৃপক্ষের তরফে। চিকিৎসায় সাড়া দিচ্ছেন বিজেপি সাংসদ, জানালেন দিল্লি এইমসের চিকিৎসকেরা। বিজেপি সূত্রে খবর, গুরুতর অসুস্থ সাংসদের চিকিৎসার বিষয়টি বিজেপির সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা ও সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজু নজরে রাখবেন। পাশাপাশি স্পিকার ওম বিড়লার তরফ থেকেও প্রতিদিন রিপোর্ট নেওয়া হবে। লোকসভা সচিবালয় এইমস হাসপাতালের সঙ্গে যোগাযোগ রাখবে প্রতিনিয়ত। প্রসঙ্গত, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে আক্রান্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই সঙ্গে রয়েছে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সেপসিস। বেশ কয়েকদিন ধরেই নিউ আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। আইসিইউতে রেখে চিকিৎসা চলছিল তার, কিন্তু শারীরিক অবস্থার কোনো পরিবর্তন না হয় পরবর্তীতে তাকে দিল্লির এইমসে ভর্তি করা হয়। বৃহস্পতিবার বিকেলে গ্রিন করিডোর করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে যাওয়া হয় দমদম বিমানবন্দরে। এরপর সেখান থেকে বিমানে দিল্লি নিয়ে যাওয়া হয়। বর্তমানে এইমসেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। আপাতত তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলেই আশাবাদী এইমস কর্তৃপক্ষ। Bureau report, News Bartaman.